হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব হরমোন থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এবং এই টপিক থেকে বারবার কোশ্চেন আসে। তো তোমরা টপিক টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। আর বায়োলজির দিক থেকে বলতে গেলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। তো তোমরা কোশ্চেনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। আর যারা কোশ্চেনের অ্যান্সারগুলো পারবে তারা অবশ্যই টোটাল কোশ্চেনের মধ্যে তোমরা কটা পারলে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো ফার্স্ট কোশ্চেন কি আছে আমরা দেখব। তো প্রথম কোশ্চেন আছে, হরমোন কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? হরমোন কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হবে অপশান এ স্টার্লিং এবং বেলিস, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, কোন উদ্ভিদ হরমোন কাণ্ডের বৃদ্ধিতে সহায়তা করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C auxin. Next question, insulin target কোষ কি? ইনসুলিনের টার্গেট কোষ কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি উপরোক্ত কোনোটাই নয়। লোহিত কণিকা বা বৃক্কের কোষসমূহ বা ক্ষুদ্রান্তের কোষসমূহ এগুলো কোনোটাই নয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি প্রাকৃতিক অক্সিন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B indole acetic acid. Indole acetic acid মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন হরমোন বয়ঃসন্ধিকালে ছেলেদের মধ্যে পুরুষালী পরিবর্তন আনতে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B testosterone. Next question, রাসায়নিকভাবে হরমোন হলো আসলে ড্যাশ, বলো কি? সঠিক উত্তর হবে অপশান সি প্রোটিন। হরমোন হলো একটি প্রোটিন। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন হরমোনের পেপটাইড চেন থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A oxytocin. Next question, সতেরো বছর বয়সী একজন ছেলের দেহে বয়ঃসন্ধিকালে পরিবর্তনগুলি দেখা না যায় তাহলে তার দেহে কিসের অভাব আছে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি টেস্টোস্টেরন, ঠিক আছে? নেক্সট কোশ্চেন, মানবদেহের কোন গ্রন্থি পিটুইটারির নিঃসরণকে নিয়ন্ত্রণ করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি হাইপোথ্যালামাস গ্রন্থি, তাই একে মাস্টার গ্ল্যান্ডের মাস্টার বলা হয়, ঠিক আছে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, ওরাল কন্ট্রাসেপটিভ হিসেবে কোন হরমোন ব্যবহার করা হয়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option C progesterone, option C progesterone. Next question, নিম্নলিখিত কোন গ্রন্থিটি বহিঃক্ষরা ও অন্তঃক্ষরা উভয় হিসাবে কাজ করে না? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ পিটুইটারি। বহিঃক্ষরা এবং অন্তঃক্ষরা উভয় হিসাবে কাজ করে মানে ওটা হচ্ছে মিশ্রগ্রন্থি। যেমন উদাহরণ আছে, মিশ্রগ্রন্থির উদাহরণ দাও, অগ্নাশয় মিশ্রগ্রন্থি, তোমার অন্তঃক্ষরা বহিঃক্ষরা এরকম আসে, ঠিক আছে। তো অগ্নাশয়, টেস্টিস এবং ডিম্বাশয় এই তিনটা হচ্ছে তোমার মিশ্রগ্রন্থি, মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। আর পিটুইটারি হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, আর লালা গ্রন্থি হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি, এগুলো মনে রাখবে ভালো করে। নেক্সট কোশ্চেন, ল্যাক্টোজেনিক হরমোন নিঃসরণ করে ড্যাশ, কে নিঃসরণ করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D placenta. Next question, নিম্নলিখিতদের মধ্যে কোনটি গ্রন্থির উদাহরণ নয়? কোনটি এর মধ্যে গ্রন্থির উদাহরণ নয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B gastrin. Next question, মানবদেহে মাস্টার গ্ল্যান্ড নামে পরিচিত কোন গ্রন্থি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে অপশান বি পিটুইটারি গ্রন্থি, অপশান বি পিটুইটারি গ্রন্থি। নেক্সট কোশ্চেন, দেহের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C pituitary. Next question, কোন হরমোন থাইরয়েড গ্রন্থিকে থাইরক্সিন হরমোন ক্ষরণ করার জন্য উদ্দীপিত করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D T S H, thyroid stimulating hormone. ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কোন হরমোনের কম ক্ষরণের ফলে মানবদেহের গয়টার রোগ হয়? বলো, very very important question, V V I. সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B thyroxine. Next question, নিম্নলিখিতদের মধ্যে কোনটি ফিমেল সেক্স হরমোন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A oestrogen. Next question, sex hormone কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Eugen Steinach. Next question, উত্তেজিত অবস্থায় কোন হরমোন প্রচুর পরিমাণে ক্ষরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C adrenaline. Next question, insulin কোন ধাতু উপস্থিত থাকে? ইনসুলিনে কোন ধাতু উপস্থিত থাকে? সঠিক উত্তর হবে option C zinc. Next question, নিম্নলিখিত গ্রন্থিগুলির মধ্যে কাকে মাস্টার গ্ল্যান্ড বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পিটুইটারি গ্রন্থিকে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কোনটি রক্তচাপের সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option D adrenal. Adrenaline hormone তোমার রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে মস্তিষ্কের তলদেশে। নেক্সট কোশ্চেন, মানবদেহে সবচেয়ে বড় অন্তঃক্ষরা গ্রন্থি কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A thyroid. Next question, তোমাদের একটা কথা বলে দিই, যদি এই ক্লাসগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ক্লাসটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটিকে। আর যদি এই ভিডিওগুলির পিডিএফ পেতে ইচ্ছুক তাহলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। ভিডিওর ডেসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ক্লিক করে তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনের অ্যান্সার কি আছে? নেক্সট কোশ্চেন হচ্ছে ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরনের কোন অংশকে নিয়ন্ত্রণ করে ও বৃদ্ধি ঘটাতে সাহায্য করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে স্তনগ্রন্থি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোন কোষ ইনসুলিন ক্ষরণ করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বিটা কোষ। নেক্সট কোশ্চেন, ইনসুলিন কোন ধাতু উপস্থিত থাকে? ইনসুলিনে কোন ধাতু উপস্থিত থাকে? কিছুক্ষণ আগে বলেছি, এটা রিপিট হয়ে গেছে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B zinc. Next question, মানবদেহের সবচেয়ে বড় মিশ্রগ্রন্থি হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অগ্নাশয়। নেক্সট কোশ্চেন, মিশ্রগ্রন্থি সব থেকে বড় হচ্ছে অগ্নাশয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে। কাকে এমার্জেন্সি হরমোন বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে option B adrenaline. Next question, life saving hormone কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A adrenaline. Next question, নিম্নলিখিত কোন গ্রন্থি মানবদেহে একজোড়া উপস্থিত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A adrenaline. Next question, মানবদেহে কোন হরমোন রক্তের ক্যালসিয়াম ও ফসফেটকে নিয়ন্ত্রণ করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C parathyroid. Next question, মানবদেহে কাউপার্স গ্ল্যান্ড কার সাথে সম্পর্কিত? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি জননতন্ত্র। নেক্সট কোশ্চেন, কোন হরমোনের পরিমাণের বৃদ্ধি স্ত্রীদেহে ওভুলেশনকে উদ্দীপিত করে? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option A L H hormone. Next question, insulin কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question, insulin কে আবিষ্কার করে? সঠিক উত্তর হবে option A F Banting. Next question, hormone insulin হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C peptide. Next question, thyroid গ্রন্থিকে thyroxine hormone ক্ষরণের জন্য উদ্দীপিত করে কোন হরমোন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A T S H, thyroid stimulating hormone. Next question, দুধ সংগ্রহ করার সময় গরু ও মহিষের দেহে কোন হরমোন প্রয়োগ করা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B oxytocin. Next question, diabetes mellitus আক্রান্ত ব্যক্তি শরীরে রক্ত থেকে কি নিষ্কাশন করার জন্য ঘন ঘন জল পান করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A glucose. Next question, thymus গ্রন্থি কোন হরমোন ক্ষরণের করে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B thymosin. Next question, নিচের দেওয়া কোন হরমোনটি ক্ষরিত হয় পিটুইটারি গ্রন্থি থেকে ওভিলেস ওভিউলেশন পদ্ধতির শুরুর সময়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ লিউটেনাইজিং হরমোন বা এলএইচ। কিছুক্ষণ আগে এলএইচ হরমোন বললাম, সেটাকে বলা হয় লিউটেনাইজিং হরমোন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অন্তঃস্রাবী গ্রন্থি নয়? অন্তঃস্রাবী বা অন্তঃক্ষরা বা তোমার অনাল গ্রন্থি, এগুলো সব বলতে পারো। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি লালা গ্রন্থি। লালা গ্রন্থি হচ্ছে একটা বহিঃক্ষরা গ্রন্থি, আর তোমার অ্যাডিনাল, পিটুইটারি, থাইরয়েড এগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, মনে রাখবে। আর মিশ্র গ্রন্থি হচ্ছে অগ্নাশয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি, এটা তো করা হলো। নেক্সট কোশ্চেন, কে সেচন করে সেচন করে ফলের পতন রোধ করে? বলো কে ফলের পতনকে রোধ করে? বলো এটা একটু কি সেচন করে, হ্যাঁ কি সেচন করে ফলের পতনকে রোধ করা যায়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি সাইটোকাইনিন হরমোন। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কিসের দ্বারা উদ্ভিদের প্রাথমিক ও গৌণ বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option D ascorbic acid. Next question, কোন কোন অন্তঃক্ষরা গ্রন্থি চৌদ্দ থেকে ষোলো বছর বয়সে দেহে থেকে অবলুপ্ত হয়ে যায়? বলো। চৌদ্দ থেকে ষোলো হবে, এটা এখানে একটা ড্যাশ হবে, চৌদ্দ থেকে ষোলো বছর বয়সে দেহ থেকে অবলুপ্ত হয়ে যায়। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে বি থাইমাস, থাইমাস গ্রন্থি থেকে হরমোন। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি স্টেরয়েড হরমোন বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C progesterone. Next question, insulin অণুর গঠনকে গঠন কে আবিষ্কার করেন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option C Frederick Sanger. Next question, যে হরমোনের কম ক্ষরণের ফলে ক্রেটিনিজম রোগ হয় সেটি হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A thyroxine. Next question, একটি নিউরোহরমোন হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অক্সিটোসিন, অক্সিটোসিন মনে রাখবে। নেক্সট কোশ্চেন, তোমাদের একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও। তো ফিফটি ওয়ান নম্বর কোশ্চেনের অ্যান্সার কী হবে বলো? ডিম্বাশয় নিঃসৃত একটি হরমোনের নাম কি? বলো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে option A oestrogen. Next question, Cushing রোগ দেখা যায় কোন হরমোনের বেশি ক্ষরণের ফলে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অ্যাড্রিনালিনের বেশি ক্ষরণের ফলে। নেক্সট কোশ্চেন, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে ক্ষরিত হয় কোনটি? বলো কোন হরমোন এই চারটার মধ্যে? সঠিক উত্তর হবে option A A C T H. Next question, বহুমূত্র রোগ কার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণাধীন? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B A D H, antidiuretic hormone, মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, বামনত্ব বা ড্রাফটিজম হয় কার অভাবে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B S T H. Next question, Graves বর্ণিত পীড়ার কারণ কি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ থাইরয়েডের অতি সক্রিয়তার কারণে। নেক্সট কোশ্চেন, গ্লাইকোজেন সংশ্লেষে সাহায্যকারী হরমোন হলো? বলো সঠিক উত্তর কি হবে? কোন হরমোন?
সঠিক উত্তর হবে option A insulin. Next question, adrenal গ্রন্থিটি কার সঙ্গে যুক্ত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি বৃক্কর সঙ্গে। নেক্সট কোশ্চেন, অন্তঃক্ষরা গ্রন্থি হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি থাইরয়েড। এই চারটা গ্রন্থির মধ্যে তোমার থাইরয়েড হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি, লালা গ্রন্থি হচ্ছে তোমার বহিঃক্ষরা গ্রন্থি, অশ্রু গ্রন্থি ও বহিঃক্ষরা গ্রন্থি। নেক্সট কোশ্চেন, পিটুইটারি পশ্চাৎভাগ থেকে নিঃসৃত হরমোন হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D A D H, antidiuretic hormone. Next question, স্থানীয় হরমোন কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? Very very important question. সঠিক উত্তর হবে অপশান ডি গ্যাস্ট্রিনকে। গ্যাস্ট্রিনকে তোমার স্থানীয় হরমোন বলা হয়। নেক্সট কোশ্চেন, প্রভুগ্রন্থির প্রভু, মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড বলা হয় কাকে? বলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার পরীক্ষায় এসছে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B hypothalamus, hypothalamus. Next question, gastrin hormone ক্ষরিত হয় ড্যাশ, কোত্থেকে ক্ষরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পাকস্থলী থেকে। নেক্সট কোশ্চেন, যে হরমোন ইস্ট্রোজেন ক্ষরণে সাহায্য করে তা হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D F S H. Next question, অগ্নাশয় থেকে ইনসুলিন হরমোনের অপর্যাপ্ত ক্ষরণের কারণে যে হয় তা হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B diabetes. Next question, হরমোনের রাসায়নিক প্রকৃতি কীরকম? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি সবকটি। তোমার অ্যামাইনো অ্যাসিড জাতীয়, স্টেরয়েড জাতীয় এবং পেপটাইড জাতীয়, তিনটে জাতীয়, সবকটি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সর্বাপেক্ষা ক্ষুদ্র অনাল গ্রন্থি হলো, সর্বাপেক্ষা ক্ষুদ্র অনাল গ্রন্থি কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি পিটুইটারি। আর থাইরয়েড হচ্ছে সবথেকে বড় গ্রন্থি, মিশ্র গ্রন্থি হচ্ছে সবথেকে বড় হচ্ছে অগ্নাশয়। মনে রাখবে এগুলো, এগুলো বারবার পরীক্ষায় আসে। নেক্সট কোশ্চেন, কোন অন্তঃক্ষরা গ্রন্থি থেকে এসসিটিএইচ নিঃসৃত হয়? কিছুক্ষণ আগে করেছি, বলো সঠিক উত্তর কি হবে? যারা মন দিয়ে ক্লাসটা দেখেছে পারবে অবশ্যই। সঠিক উত্তর হবে অপশান ডি পিটুইটারি গ্রন্থি। নেক্সট কোশ্চেন, শুক্রাশয়ের কোন কোষ থেকে হরমোন ক্ষরিত হয়? বলো সঠিক উত্তর কি হবে?
সঠিক উত্তর হবে option A testosterone. Next question, anti diabetic hormone কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B insulin, option B ইনসুলিনকে। Next question, বৃক্ক থেকে নিঃসৃত প্রধান হরমোন হলো ড্যাশ। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ রেনিন। বৃক্ক থেকে রেনিন নামক হরমোন নিঃসৃত হয়, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, মিক্সিডিমা রোগ হয় ড্যাশ হরমোনের কম ক্ষরণের ফলে। বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B thyroxine. Next question, পরস্পর বিরোধী হরমোন জোড়া কোনটি? পরস্পরের বিরোধী হরমোন বলা হয় ওকে। তো সঠিক উত্তর হবে অপশান এ ইনসুলিন এবং গ্লুকাগনকে পরস্পরের বিরোধী হরমোন বলা হয়। নেক্সট কোশ্চেন, অ্যাড্রিনাল অ্যাড্রিনাল হয়ে গেছে, অ্যাড্রি অ্যাড্রিনাল গ্রন্থি থাকে ড্যাশ। অ্যাড্রিনাল গ্রন্থি কোথায় থাকে বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি বৃক্কের ওপরে। বৃক্কের ওপরে তোমার অ্যাড্রিনাল গ্রন্থি থাকে। নেক্সট কোশ্চেন, জরুরিকালীন গ্রন্থি কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন বলেছি, অনেকবার পরীক্ষায় এসছে। সঠিক উত্তর হবে option B adrenal. Next question, S T H নির্গত হয় যে গ্রন্থি থেকে তা হলো? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি অগ্র পিটুইটারি থেকে, অগ্র পিটুইটারি থেকে। নেক্সট কোশ্চেন, ডিম্বাশয় নিঃসৃত হরমোন নয় কোনটি? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি টেস্টোস্টেরন। ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন দুটো ক্ষরিত হয়, মনে রাখবে। আর টেস্টোস্টেরন এটা তোমাদের পুরুষের থেকে, ডিম্বাশয় কোথায়? মহিলাদের থাকে, মনে রাখবে। নেক্সট কোশ্চেন, তোমাদের আর একটা কথা বলে দিই, যদি চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে। চলো নেক্সট কোশ্চেনের অ্যান্সার বলো। আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স দেখা যায় ড্যাশ, কোথায় দেখা যায়? Very very important question question অনেকবার পরীক্ষায় এসেছে। আইল্যান্ডস অফ ল্যাঙ্গারহ্যান্স, বলো সঠিক উত্তর হবে অপশান সি অগ্নাশয়। অগ্নাশয়ের বিটা কোষ থেকে তোমার কি হয়? ইনসুলিন, তোমার আলফা কোষ থেকে গ্লুকাগন, এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, হরমোন নামকরণ করেন কে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি বেলিস ও স্টার্লিং। নেক্সট কোশ্চেন, কোন অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ পদার্থে আয়োডিন উপস্থিত থাকে? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option D thyroid. Next question, রক্তে শর্করার মাত্রা বজায় রাখতে বা কমাতে যে হরমোনটি কার্যকরী হয় তা হলো, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option A insulin, option A insulin. Next question, মধুমেহ রোগ হয় ড্যাশ, কার কম ক্ষরণের ফলে মধুমেহ রোগ হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ ইনসুলিন বা ডায়াবেটিস মেলাইটাস, মনে রাখবে। আর বহুমূত্র রোগ হচ্ছে এডিএইচ, এটা মনে রাখবে ভালো করে, এডিএইচ অ্যান্টিডাইইউরেটিক হরমোন বা ডায়াবেটিস ইনসিপিডাস, এই দুটোর মধ্যে একটু মিসম্যাচ হয়ে যায়, ঠিক আছে, তোমরা ভালো করে মনে রাখো। নেক্সট কোশ্চেন, গ্লুকাগন নামক পেপটাইড হরমোনটি নিম্নলিখিত কোন হরমোন দ্বারা উদ্দীপিত হয়? বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি অগ্নাশয়। নেক্সট কোশ্চেন, সরি উদ্দীপিত বলেছি, উৎপাদিত হয়, উৎপাদিত কোথায় উৎপাদিত হয়? অগ্নাশয়। Next question, anti antiketogenic hormone কাকে বলা হয়? বলো সঠিক উত্তর কি হবে? অ্যান্টিকিটোজেনিক, সঠিক উত্তর হবে option B insulin. Next question, glucagon hormone নিঃসৃত হয় ড্যাশ, কোত্থেকে গ্লুকাগন হরমোন নিঃসৃত হয়? কিছুক্ষণ আগে বলেছি, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি আলফা কোষ থেকে। নেক্সট কোশ্চেন, টেস্টোস্টেরন হরমোন ক্ষরিত হয় ড্যাশ থেকে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ শুক্রাশয় থেকে। নেক্সট কোশ্চেন, থাইরক্সিন ক্ষরিত হয় ড্যাশ থেকে, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ থাইরয়েড থেকে, থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন, বিএমআর বৃদ্ধি করার প্রধান কাজ, বিএমআর মানে বেসাল মেটাবলিক রেট বৃদ্ধি করার প্রধান কাজ কার, কোন হরমোনের? বলো কোন হরমোনের, এটা লিখে নি, বলো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান এ থাইরক্সিন। থাইরক্সিন তোমার বেসাল মেটাবলিক রেট বা বিএমআর নিয়ন্ত্রণ করে, মনে রাখবে, হ্যাঁ। নেক্সট কোশ্চেন, কোন হরমোন রক্তচাপ নিয়ন্ত্রণ করে? বলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। রক্তচাপ নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে, আবার রক্তচাপের সম্পর্কে সম্পর্কিত যুক্ত হচ্ছে অ্যাড্রিনালিন, বা অ্যাড্রিনালিন অনেক সময় হবে। আর তোমরা যদি অ্যাড্রিনালিন এবং অ্যালডোস্টেরন অ্যালডোস্টেরনও পাও তাহলে তোমরা সঠিক উত্তর দেবে অ্যালডোস্টেরন, এই নিয়ন্ত্রণ করে পুরোটা, ঠিক আছে, এবং অ্যাড্রিনালিনও তার সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে। তো এখানে সঠিক উত্তর হবে, তোমরা অ্যাড্রিনালিন এখানে করবে না, এখানে যেহেতু অ্যালডোস্টেরন দেওয়া আছে, স্টেরন দেওয়া আছে, তো এইটা করবে অ্যালডোস্টেরন, ঠিক আছে। আর যদি অ্যাড্রিনালিন থাকে, আর যদি অ্যালডোস্টেরন না থাকে তখন অ্যাড্রিনালিন করবে।
তো বুঝিয়ে দিলাম ভালো করে। তো তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অ্যালডোস্টেরন, অ্যালডোস্টেরন। আর যেটা তোমার যদি অ্যালডোস্টেরন না থাকে তখন হয়ে যাবে অ্যাড্রিনালিন, আর যদি দুটো থাকে তাহলে করবে অ্যালডোস্টেরন। ঠিক আছে, তো চলো আজকে এই পর্যন্ত নব্বইটা কোশ্চেন নিয়েছি। এইটুকু করলে আশা করি তোমরা হরমোন চ্যাপ্টার থেকে পরীক্ষায় যে কোনো কোশ্চেন এলে করতে পারবে, এখান থেকে কমন পেয়ে যাবে। নাইনটি কোশ্চেন এনাফ কোশ্চেন, আর খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়েছি, কোনো না কোনো এক্সামে এসছে, আপকামিং এক্সামে এখান থেকেই কমন আসবে। তো চলো মন দিয়ে পড়াশোনা করো, দ্রুত সফল হও। জয় হিন্দ। আর যদি চ্যানেলটাকে ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, যদি তোমাদের উপযোগী বলে মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও, এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, ওইখানে বিভিন্ন গভর্নমেন্ট জবের আপডেটও পেয়ে যাবে এবং এখানকার পিডিএফগুলো আমি ওখানে দিয়ে থাকি। তো চলো, thank you.